একটা পালসা লুয়ে গরো আর ফাও বেনসন সিগারেট টানো সুতো খাও ঘুচো খাও মদো খাও মাগি বাগি করো আর হুজুরে দেখা বলো না কে কোন হান দিয়া যায় বেটা তোর ভিতরে দিয়ে দেবো পারলে ঠেকাই পারলে ঠেকাইস তোর নামির বাচ্চা রে ঠেকাইস আয় দেখি কেটা লাগবে লুঙ্গি পরে আসছি যে মফিজ মনে করিস না বেটা দেখি না এখন এই গোয়াশ গুলা করা দরকার আগে আগাছা পর গাছা একেবারে কুবায় ছাপ পড়া তারপরে নিরাপদ করা নাহলে দেখবি হোমরা চুমরাই করবো ওই ওয়াজ বন্ধ করো এখানে কেঠা দেওয়া দিচ্ছে তোর নানির বাতারে দেওয়া দিচ্ছে কথা কথা জবাব দেয় চলো কি চলো না এই দেখি কথা কব না মনে দালা খালি দেখতো কেটে জবাব দেয় না জবাব দেয় না যেটা জবাব দেব না তুই দুই দিন ধরে রাজনীতি কর আর নেতা নেতা বাপ মারাজ কথা কয় না আজকে ওয়া জইবো জগ বরুয়াবো

হুজুরদেরকে অনেকে বলে বিদেশি বারাটিয়াদেরকে বলে ফকিরনি কয় কোটি টাকার মালিক ছাদে কয়দিন হেলিকপ্টার নামছে আমার বাইতে বেটা বছরে যদি বলি প্রতিদিন হেলিকপ্টার নামবো নামে বেটা নাক বন্দুক নাই গুলি মারে ঠাস ঠাস একটাও মরে না শিকার না পরে কয় কি হইল সর্বনাশ দেখবেন আবার আগে আর সাবার আসুলি আওয়ার আগে তুমি কি আমাগো মঞ্জুর আলম রাজি চেতে বড় হয়ে গেছো নাকি তুমি কি আমাগো ডাক্তার এনামুর রহমান সাহেব সাথে বড় হয়ে গেছো নাকি তো ওনাগো জিজ্ঞাসা করে এই লুঙ্গি পরা মফিস আব্দুল খালেক কেঠা তাইলে তো চান্দি গরম হয়ে যাবো গা দিন মদিনায় ছিল অনেক দিন এক মাসের উপরে এরপরে ঈদ করে তারপরে ঈদের পরে দেশে আসছি तो जमाल जामल कामाल यमार खूब आदर है स्नेह तो नाम होलो जमाल कामाल बोलेन की नाम जमाल भाई काम होलो कमल कर दिया, कमल कर दिया। देखे, देखे। क्या कर दिया कमल कर दिया जमाल कमाल अच्छा काम करेगा भाई अच्छा काम करेगा कमल कर दिया है गौरवे माजे দেশের প্রখ্যাত বুজুর্গ বুজুর্গদের আনছে একজনরা আনলেই তো অবস্থা বেগতি পেয়ে যায় এর মধ্যে বড় ডারও আনছে ষোলো আনছে হ্যাঁ তো আপনারা কি আমাকে গরমের মধ্যে ঘন্টাখানির সময় দিবেন যাইবেন দিবেন নাকি যাইবেন গা অনেকে কথা কইলেন না ঘটনা কি আপনার তো জানেন আমি বেজার মুখে দেখতে আমি হাসি খুশি মানুষ হাসি খুশি খুব ভালোবাসি আমি প্রায় করি আমার বউ যদি আমার বেজার মুখে খাও দেয় আমি খাই না আমি খাই না আমি মুখটা আর একদিকে ঘুরে এ এই বেডি আবার সাংঘাতিক চালাক বেডি আবার ঘুরে খা ভাই বাতাস লাগবে না বস সবাই বয়ান শোনো এত মানুষ কষ্ট করতেছে আমি না আমি একটু কষ্ট করলাম আপনাদের সাথে যদি আল্লাহ আমারও না ফ্যান লাগবে না ফ্যান না না গ্রামতে দেন যত গ্রাম তত দুশাই কথা কয় না মহিলার আওয়াজ শুনতেছে না মহিলারা আমার খুব লাইক করে খুব ভালোবাসে এটা আমি জানি যদি জায়েজ থাকতো একশোটা বিয়া করা তখন মনে আমার সিলেটের শেষ শুধু তা আমি আবার এই কাম করি না আমি একটা এই করে রয়েছি আলহামদুলিল্লাহ মেশিনও ভালো সবই ঠিক আছে রাগ করলেন না আরে বেটা বিয়ে করবি মনের মতন বিয়ে করবি একটারে জীবন পার করে দিবি মনের মতন বিয়ে করবি যে হুদুররা কয় সাইডটা বিয়া করতে হ্যাঁ রে করবি যে তুই কটা করছ এটি আমার বিয়া করার শূন্য কই পাইছ দেহা একটা দলিল दुनिया देखो সাইটটা বিয়া করা সুন্নত নবী সাইটটা বিয়া করছে কই পাইছস এই যে ভুল ওয়াজ কিনা যে করছ হঠাৎ মার্কেট পাইয়া 28 বছর ধরে চুঙ্গা ফুгай তোর ওয়াজ করছ আমি ওয়াজ করি দুই দিন ধরে ডায়াবেটিস ধরে কি লেখা জানস এই ভুল ওয়াজ করছ ঠিক ঠিক সাফা ভিත්තේ জায়গা কি লেখা জানস হারাম খাস পরের ডার খাওয়া দান্দায় খাও খাওয়া আরে এই যে জোনায়দ আল হাবিব সাহেবকে বুধর পরের থেকে দেখতেছি যেমন দেখছি তেমনই আছে এগুলো হলো মর্দ মজাহিদ হারামের দান্দায় থাকে না আর আমাদের দেশে কিছু আহে উড়ে ইয়া জুড়ে বয় হঠাৎ মার্কেট পা যাই খাতাই তাই কর একটা আলেম বলেন তো দিঘি রসুল সাইডটা বিয়ে করছে কয়টা করছে তাই তুই কইলে এগারোটা কবি সাইডটা কষ্ট ঠিকই হ্যাঁ ঠিক ভাই আপনারা লড়ানই করলে আমি কথা করব না ভাই আমি ভিন্ন ধরনের মানুষ আমি ক্ষেতের টেনেบุรี আহি নাই আপনি ওবি ঢাকা আমি ওবি ঢাকা এটা আমাগো আসুন অতয়ে বেহিনে কোনো পোদ্দারের মুদ্দারী করিয়া হেড আমি কইরা আমার লগে কেউ কোনো আমি করা পারবে না আর বেশি চালাকি করবেন হেনের এমপিরে ফোন দেন আমার ব্যাপারে ফটর ফটর করবেন না কেউ চারটা পাঁচটা বাড়ি ওইটা আমারও আছে দশ বারোটা প্লট ওইটা আমারও আছে আপনি কমেটে আগেন আমিও কমেতে আগে এককারে টাটপাট কথা ব্যাথা এই আশুলিয়াতে সাভারে হুজুরদেরকে অনেকে বলে বিদেশি বারাটিয়াদেরকে বলে ফকিরনি কয় কোটি টাকার মানি কইছস ব্যাথা বাড়ির ছাদে কয়েকদিন হেলিকপ্টার নামছে আমার বাইকতে বেটা বছরে যদি বলি প্রতিদিন হেলিকপ্টার নামবো নামে বেটা কোন হকার বন্দুক নাই গুলি মারে ঠাস ঠাস একটা শিকার কি হইলো না দেখবেন আবার আগে সাবার আসুলি আবার আগে তুমি কি আমাকে মঞ্জুর আলম রাজি বেড়ছে বড় হয়ে গেছো নাকি তুমি কি আমাগো ডাক্তার এনামুর রহমান সাহেবের সাথে বড় হয়ে গেছো নাকি তো ওনাগো জিজ্ঞাস করে এই লুঙ্গি পরা মফিস আব্দুল খালে কেঠা তাইলে তো চান্দি গরম হয়ে যাবো এই দুই একটা পাল চালু গরো আর ফাও বেনসন সিগারেট টান সুতো খাও ভুচো খাও মদ খাও মাগি করো আর হুজুরে দেখে বলো না কে কোন হান দিয়া যায় বেটা তোর ছেদের মিটতে দিয়ে দেবো পারলে ঠেকাস পারলে ঠেকাইছ

কেন না তুই দুই দিন ধরে রাজনীতি করাস আর নেতা নেতা বাপ মারাস কথা কয় না আজকে ওয়াজ হইব জব বর ওয়াজ হইব যদি খালি তোমরা থাকো কেটা কেটা আছো কেটা কেটা আছো তুই আর তুই আল্লাহ দেখাও আল্লাহ দেখ তুই কেটা হাত তোরে নাই যেইটা হাত তোরে নাই ওইটা মনে ওই গুরু ফেললো

চরম বন্ধু এদি অনেক আছে এই দেখ দেখ কামাই করবার আছে আগাও নিবো না গোড়া নিবো না মাছ কেন কেন করবো সন্ত্রাসীর মতন তাই দিয়ে গেলে না আর শুয়েতে সব খালি শরীর কামাই হয়ে গেছে এই বেশি দাঁড়াবি না বল আমি কি সন্ত্রাসীর মতন কথা কইছি এটা এটা সন্ত্রাসী মতন করছি আমাদের সাথে সন্ত্রাসী ভাব দেখাবেন না হুজুররা সন্ত্রাস না হুজুররা আছে বিদায় এখনো দুনিয়া আছে আপনি রাজনীতি কোনটা করেন করেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার ওইটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই কিন্তু আপনার রাজনীতি দোহাই দিন আঙ্গুল উঁচু করে কথা কইবেন একটু দূতি পান্ডাবি বলে আপনি খুব মোজাং করবেন আপনাকে চিন্তা করবেন আপনি সপ্তাহে একদিন ধুতি পান্দাবি পরেন হাওলাত হুজুররা প্রতিদিন দুটি বান্ধবী ভরে তাহলে কোনটার দাম বেশি প্রতিদিনের না সপ্তাহে একদিন পাইজাম চাউলের ভাত খায় আর তুমি একদিন পাইজাম চাউলের ভাত খাই আজকে আমি ভাত খাইলাম একেবারে বাসমতি ফেল হুজুর মরে গেছে দুবার রমতুল্লায় একদিন লোকেরা করছে হুজুর পিয়াজের যে দাম বাড়ছে তেলে যে দাম বাড়ছে

আল্লাহ যারা জীবিত আছে সবার হায়াত বাড়াই দেন হেদায়তের ফাইসলা করে দেন আয় আল্লাহ যারা রুগী আছে সুস্থ করে দেন আল্লাহ এলাকার সমস্ত ঘরে সমস্ত ঘরে ঘরে বরকতের ফায়সলা করে দেন আল্লাহ আজকের এই মাহফিলকে নবী রুসিলায় কবুল করে নেন আচ্ছা কষ্ট না নিলে কারা কারা শেষ পর্যন্ত ওই মদিনার পাগলের সাথে মোনাজাত করে যাইবেন একটু দুই হাত একটু দেখান্ত বাজা

আমি যে আলোচনাটা করতেছি এটা একটা ক্লাস মনে করবেন এটা মিডিয়ার রেকর্ড হইতেছে আর মিডিয়ার ভাইদেরকে অনুরোধ করব এখন থেকে পূর্বের কথাগুলি না ছড়ানোই ভালো তাতে তোমারাই ঝামেলার মধ্যে পড়বো আমাদের মধ্যে একটা ফাটল ধরবে অতএব যেটা ছাড়লে ক্ষতি হইব এটা দরকারটা কি যেটা ছাড়লে দেশ ও জাতির কল্যাণ হইব এইটা ছাইহ তোমারও ভালো হইব সত্যের ভালো হইব ঠিক আছে না বলা যে তিনটা পাতার সাথে আমরা খুব পরিচিত যে আয়াত তেলোয়াত করছি এ আয়াতের পক্ষে আমি এই কথাটা বলেই তিন পাতার কথা বলে আলোচনা সৎখাট করে দেব বেশি লম্বা করব না কাউকে কষ্ট দেওয়া ঠিক না প্রচন্ড গরম এই গরমের মধ্যে আপনারা বসে রয়েছেন আহ আল্লাহ এদের উচিলা কাল হাসরের ময়দানে উত্তপ্ত তাপ থেকে এই যুবকদেরকে এদের সাথে আমাদের সবাইকে আরো সে ছায়া নিচে জায়গা করে দিয়ে আমি এরা কোন মা বাবার সন্তান